আজকে এক এক করে বলবো। প্রথম ক্যাথাকে নিয়েই বলবো, কিন্তু ক্যাথার মাকে নিয়ে একটুখানি আগে বলতে খুব ইচ্ছা করছে। ক্যাথার মা খুব আপসেট। কেন কেন আপনারা এইভাবে কমেন্ট বক্সটাকে নোংরা করছেন? একটা ভদ্র সভ্য, অবশ্যই করে এডুকেটেড কালচার্ড ফ্যামিলিকে এইভাবে কেন আপনারা নগ্ন করছেন? হ্যাঁ, আমি সেই সব ভিউয়ার্সদের প্রতি আমার ধিক্কার ধিক্কার অ্যান্ড ধিক্কার জানাচ্ছি। হুম, বেচারা করেই খাচ্ছে, সেটা আপনাদের সহ্য হচ্ছে না? হুম, ইউটিউব না করলে সে যাবে না কোথায়? গতকাল যদিও রেলাসে একটা ডায়লগ দিয়ে দিয়েছে, আজকে এসে সেই ডায়লগটা নিজেই খণ্ডে বলেছে, ইউটিউব ছাড়া কী করবো বলুন, এখান থেকেই তো রোজগারে আমার সংসার চলে। মানে কিভাবে মিথ্যাচারিতা ডে ওয়ান থেকে এরা করেছে। আমরা যখন এই যে ক্যাথার উপর যে ডোমেস্টিক ভায়োলেন্স আর তিনবার অ্যাটেম্প টু মার্ডার হয়েছে, হ্যাঁ হ্যাঁ পরিকল্পিত যেটা ও রটনার চেষ্টা করেছে সেই সময়, এখন সবার কাছে পরিষ্কার, যেমন আমাদের কাছেও কত কিছু পরিষ্কার হচ্ছে। যাই হোক, কি বলেছিল ক্যাথার মা? ক্যাথার মা টেলিফোনে বলেছিল সারা বছরের নাইটি তো বাপের বাড়ির থেকে যায়, নাহলে ও নগ্ন থাকতো, মানে এইরকম আর কি। সারা বছরের নাইটি ক্যাথার বাপের বাড়ি থেকে পাঠাতো। কি একেবারে স্ট্যাম্প মারা আর আইএসআই মার্ক থাকে না সরকার, মানে এই এই জিনিস ভালো, আইএসআই মার্ক আছে ভালো, আইএসআই মার্ক ছাড়া মার্ক যুক্ত এরা মিথ্যে কথা বলে। এরা আজকে কি বলছে, মানে এমন পরিস্থিতি, মানে এই অমাবস্যাও মানে ক্যাথাকে পিছনে ফেলে এগিয়ে যাচ্ছে। হ্যাঁ, আমাকে ভিউজ দাও, আমার ভিউজ দরকার, আমি মজা পেয়ে গেছি ওয়াইটিতে নিজের ক্যারেক্টার কেটে কেটে প্রত্যেকটা বাজারে বিক্রি হচ্ছে দেখে আমি খুশ, আমার ভিউজ চাই। আমার মেয়ে নগ্নতা করছে, খুশ, আমার ভিউজ চাই। এখন তো আমার মেয়েকে দেখো, আমার বাড়িতে রান্না, আমার ব্লগেও দেখতে পাবেন, মেয়ের ব্লগেও দেখতে পাবেন। তবে দুঃখের বিষয়, আমি যা করব আমার মেয়ে খেতে বাধ্য। যে খাবারগুলো খাচ্ছে, এই পুঁটি মাছ ভাজা আর ওই পুঁই শাক, পুঁই শাক কিন্তু মানুষের অ্যালার্জি হয় অনেকের ক্ষেত্রে, আর ও বাধ্য খেতে। বাপের বাড়িতে এসছে, আর কোনো ফোকলা এই মুহূর্তে নেই, এখন জানি না ওই কে যেন বিশ্বজিৎ, সে কী করবে জানি না, কিন্তু ফোকলাকে আবদার করতে, এই আমার না এখানে দেখ আমার খাওয়ার উপর খুব অত্যাচার করছে এরা। সেম সুখে ছিল শ্বশুরবাড়িতে, ওখানেও এই বদনাম দিয়েছে। সুখে থাকতে ভূতই কিলোয় না, সেই হচ্ছে ক্যাথার আর ক্যাথাকুরানির মায়ের। এর মা এত বড় মিথ্যাচারিতা, ভ্রষ্টাচার নারী, কলঙ্কিত মহিলা, যে এখন নিজেকেই নিজে বিক্রি করছে ব্লগের মাধ্যমে, যে আমরা ভীষণ নোংরা, তো তোমরা বুঝে শুনে একটু কমেন্ট করো, আমি কতটা কি নিতে পারছি সেটাও তো তোমাদের দেখতে হবে। আমার বদহজম হলে কি হবে কদিনই মুখ দিয়ে হ্যাঁ পিছন দিয়ে বেরোবে তো, তখন কি হবে, মানে সহ্য করতে না পারলে যে ডিহাইড্রেশনটা হয়। তা আজকে ধামাকাদার ভিডিও হবে, কারণ আমাদের একজন ফিরে এসছে। হুম, দেখো এখনই ফিরতে হলো। হ্যাঁ হ্যাঁ সব বলবো। ও মা দেখো, আপনি হাঁ করে তাকালে হবে, অল্প অল্প করে দেবো, অল্প অল্প করে খাবে, তাহলে হজম করতে সুবিধা হবে। একসাথে দিলে সেই তো বদহজম হয়ে যাবে। চলো তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি।
ওয়াইটির পরিস্থিতি খুব ভালো না। একদল মানুষ প্রমাণ করার জন্য ময়দানে নেমেছে যে তারা দোগলা না, আর আরেকজন নেমেছে সে বেইমান না, বা আরও অনেকে নেমেছে বেইমানকে ঢাকতে, আরও অনেকে বলবো না। যাকে এই পরিস্থিতির মধ্যে দিয়েই আমাদের খুঁটে খেতে হবে ভাই, আমরা ওরম মানে ঢপ মারতে পারবো না যে আমার বাপের বাড়ির থেকে সারা বছরের নাইটি আসে ভাই, আর ক্যাথার মতন নোংরামিও আমি করতে পারবো না। চলো যেটা নিয়ে বললাম বসছি, ক্যাথার এই করুণ কথাটা আগে একটু শুনে নিন, আমার খুব কষ্ট লেগেছে। আমি কিন্তু সিরিয়াসলি আজকে যেই কথাগুলো বলবো ক্যাথার উপরে প্রত্যেকটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ এবং সত্যি কথা, শুনে নিন।
এইসব বিক্রি হয়ে যাচ্ছে, সব জঙ্গল ছিল, এখন মাঠ হয়ে গেছে। আর কদিন পরে বাড়িও হয়ে যাবে। আর আমি খালি দেখতে থাকি। আমার মানে এই জীবনে আমার আর কিছু করতে হবে না, শুধু দেখতেই থাকবো।
শুনলেন? শুনলেন তো? আমি জানি আপনারা শুনেছেন ওর ভিডিওতে, কিন্তু আমার ভিডিওটা করার মানে সুন্দর করে তুলে ধরার জন্য আমার এইগুলো একটুখানি দিতে হয় যে ওর মনে কি চলছে। আজকে পুরো পরিষ্কার ক্যাথার মায়ের ব্লগ চ্যানেল দেখলে আর ক্যাথার ব্লগ চ্যানেল দেখলে আপনারা মানে ভিডিও ব্লগ চ্যানেলের ভিডিও দেখলে পুরো পরিষ্কার ওর সাথে ওর স্নায়ুযুদ্ধ এবং ওর পরিবারের লোকদের সাথে ওর একটা যুদ্ধ চলছে। এবং সেটা কি করে বুঝলাম? ঝাড়তেরি আপনারাও বুঝেছেন, অ্যাকচুয়ালি আমার থেকে শুনতে চাইছেন কি করে দীপ্তি দেখি তো আমার সাথে মেলে কিনা। হুম, মেলানোর জন্যই তো বসেছি। দেখুন, ও একজন একজন ভিউয়ার্স দারুণ বলেছে, ও যখন ব্রেকআপে থাকে, ও যখন একা একাকিত্বতে ভোগে, তখন ও ওই পুরোনো সাইকেলটা বার করে। আপনার সাথে আমি সহমত, দারুণ বলেন। কিন্তু আমি বলি না, আমরা এক একজন ক্রিয়েটার দশ পনেরো কুড়ি পঁচিশ, খুব জোর হলে তিরিশ, বাবা ওই একচল্লিশ পঁয়ত্রিশ মিনিটের ওই সীমার ভিডিও আমার যে কী কষ্ট করে স্পিড বাড়িয়ে দেখি, কত দম নিয়ে কথা কয়, মানে বক্তব্য রাখে এত বড় বড় সব বাবা। তা এই যে এত টাইমের এত টাইমের ভিডিও দিই, এই যে এত টাইম খরচা করে আমরা আমাদের বক্তব্য যে রাখি, সেই যে সেইটা আর কমেন্ট বক্সে সব ভিউয়ার্সদের বক্তব্য, প্রত্যেকজন প্রত্যেকজনের মনের কথা বলছে, মানে এটা কতটা সমৃদ্ধ হচ্ছে বক্তব্য রাখার ক্ষেত্রে, মানুষের বোঝার ক্ষেত্রে, তা বলার অপেক্ষা রাখে না। তা সেই কুড়ি একুশ বাইশ এই মিনিটের ভিডিওতে আমরা বুঝিয়ে তোলার, আপনাদের বোঝানোর জন্য আমাদের বক্তব্য তুলে ধরি। তো সেখান থেকে আমিও করছি। সেখানে আজকে আমি বুঝতে পেরেছি যে ও পুরনো সাইকেলটা বার করেছে তার দাদাভাই থাকতেও। দেখো দাদাভাই তখনও তো বেরোয়নি। হ্যাঁ, ও বলতে হচ্ছে, বাধ্য হচ্ছে, যেমন আপনারা আমরা বোকা হয়েছিলাম, কিন্তু ও তখন অন্য বাড়িতে মানে অন্য একটা নতুন শ্বশুরবাড়ি জুটিয়ে নিয়ে সেখানে সংসার করছিল, মানে ঘরকন্যা করছিল, যদিও ভীষণ কামচোর কুইরা, বুঝলেন, মানে বোঝাই যাচ্ছে প্রত্যেকটা শাশুড়ি ওর কর্মঠ হয়েছে। যাই হোক, যেটা বলছি, তাহলে ওরা যে কত বড় মিথ্যেবাদী, এরা হয়কে নয়, নয়কে ছয়, দিনকে রাত, রাতকে দিন। আর সময়ের তো টাইম, বার, তারিখ এইগুলোরও ধার ধারে না। আর মুখ দিয়ে বেরিয়ে যদি যায় এই জন্য ওর মনেই পড়ে না নাকি। একটা ব্লগার তার ঘুম থেকে উঠে কটায় ভিডিও করছে, কি বার, কত তারিখ, একদম মানে ওর বলতেই হবে এইটা ব্লগের একটা অংশ, তাই না? কিন্তু বাট লেকিন ও কি করে, ও এই ধারে কাজ দিয়ে যায় না, কারণ ধরা খেয়ে যাবে কোন দিনের ভিডিও কবে করছি। আমার তো ঘনায় আর ফ্ল্যাটে অনেক কাটাতে হয়, তাহলে আমার মুখ দিয়ে যদি সত্যিটা বেরিয়ে যায় তাহলে আমার ভুলভাল বিগত দিনের ভিডিওগুলো তাহলে আমি ধরা খেয়ে যাবো। তাহলে আমি আমার ব্লগে কোনোদিন তারিখ সময় আমি কোনোদিন দেখাতে পারিনি, বার কি বার, তাই না? তা সেরকম এইটাও তাই। আমার দাদাভাই ভাড়াতে যাবে, হুম, দাদাভাই এরকম হয়েছে ভাড়া সহকারে ক্যাথাকে নিয়ে গেছে, ক্যাথা আছে ভাড়াও নিয়েছে, যে না বোনকে অন্য টোটো বা অটোতে উঠতে হবে না, আজকে দাদাভাইয়ের ভাড়া আছে, তাই আমি পুরানা পুরাতন সাইকেলটা বার করে আমার একাকিত্ব, আমার এখন কি চলছে, ব্রেকআপ চলছে, আর আমার সাইকেল দিয়ে সেটা বোঝাতে হচ্ছে। তারপর সেই গেল, যেতে যেতে সেই কোথায় গেল, ওই ছুলির জন্য একা একাই দৌড়ায়। আগে তো মা ছাড়া যেতেই পারতো না, ওরে বাবা বলছে না আমি একাই এলাম, বাবা একা শাল গ্রাম তুমি চিবিয়ে খাচ্ছ, নুড়ি খেতে গিয়ে গলায় আটকাচ্ছে, তাও যদি না জানতাম কত জামা কাপড়ের মতন তুমি পুরুষ বদলেছো। সব নচিকেতা সব আমাদের ওয়াইটিতে এসে দেখতে হয়, বাবা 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 এরকম। আমার এক বান্ধবী ছিল, কি বকা দিতাম, মানে ঘুরে ফিরে বেড়াচ্ছে, আর আরশোলা দেখলে আমাদের পুরো বিল্ডিং জেনে যেত যে মিটা আরশোলা দেখেছে। দিতাম তোমার ওই ছোট্ট যে জীব কাউকে ক্ষতি করেনি, সে জীবকে দেখে তোমার চিৎকার, মানে সেই চিৎকার কি, সেই হচ্ছে এদের ব্যাপার। নষ্টামি নোংরামি সব করছে, ওই নুড়ি খেতে গিয়ে গলায় আটকাচ্ছে। আমি একা গেছি কোথায় না ওই ছুরি, সেই ডাক্তারখানা কিন্তু মা যেত। আজকে মা তার ব্লগ চ্যানেলে পরিষ্কার বুঝিয়ে দিল তার মানসিক যন্ত্রণার কারণ কে, আর এই যন্ত্রণার জন্য ইউটিউবে তাকে কি শুনতে হচ্ছে। ও বাবা তাই নাকি, ও মা গো, আয় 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 ছুটে আয় ছুটে আয় ছুটে আয় বলে থাম্বনেলগুলো কিন্তু দিচ্ছে ক্যাথার মা। মানে দেখ দুটো গালাগালি দে, কিন্তু দেখ ওইখানে কে ওকে সাধুবাদ দিয়েছে, সব কটা ওকে আদম আগা পাঁচতলা দিচ্ছে। ইউটিউব আর খোলা যায় না গো মা গো মা, ইউটিউব খোলা যায় না শুধু ওই চক্করতে পরিবারের জন্যে, যেমন মা তেমনি হচ্ছে মেয়েটা। আর আওভক্তি তো গিল মানে ভুঁড়ি নাচি নাচি এখন করে, জানি না দেখি না। তাহলে আজকে পুরো পরিষ্কার স্নায়ুযুদ্ধ হচ্ছে নিজের সাথে নিজের আর পরিবারের লোকগুলোর সাথে। দাদাভাই তো দেখলেন ওকে নিয়ে গেল না। এরপরে ওই সেই মনে আছে বিয়ের পর বৌদির মুখ দেখাতো না, শুধু দাদাভাই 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 করতো, দাদাভাই ফিরেও তাকাতো না, আবার সেই রকম গালগপ্প দেবে। দাদাভাই ভীষণ ভালোবাসে আমাকে, ভীষণ। যাই হোক বুঝতেই পারছেন শ্বশুরবাড়ি ছেড়ে যখন বাপের বাড়িতে এসেছিল এবং বাপের বাড়িতে আসার পর যখন সবাই বুঝে গেছিলো যে কী কারণে এইরকম একটা ওয়েদার সৃষ্টি করে শ্বশুরবাড়ির থেকে সে চলে এসছে, তারপরেই তার উপর কিন্তু মানে ঠিক বিচারটা হচ্ছিল, মানে ঠাটিয়ে দাদা মারছিল, বাপ নিয়ে গেছিলো চল তোকে এই এগ্রিমেন্টে তোর সই লাগবে, কারণ আমার কর্মক্ষেত্রে কর্মটা যেন না যায়, তাই না, তারও তো সংসার চলতে হয়। আজকে আজকে ক্যাথার মা অমাবস্যা সত্যি কথাটাই বলে ফেলো যে আমার সংসার চলতে হবে, তো টাকার দরকার। কেন রে কেনে, সারা বছরের নাইটি তো মেয়েকে দিতে গা, এত ঢবলা কেন? ঢববাজ বলেই, ক্যারেক্টারলেস বলেই, অসতী বলে, মিথ্যাবাদী বলেই মেয়েটা এরম তৈরি হয়েছে। সত্যি করেই আজকে বলছি বন্ধুরা, আজকে ক্যাথার জন্য খুব খারাপ লাগছিল। ক্যাথার এই কথাটা শুনে সত্যি কষ্ট লাগছিল যে সব হচ্ছে, শুধু আমার কিছু হচ্ছে না। তা তুমি চ্যারিটি করতে নেমেছো তো, তুমি এই যে গয়না তুমি দেয়ার কে? তোমার বাবা গার্জিয়ান, তার শ্বশুর বাড়ির, তার মামা শ্বশুর, হ্যাঁ মামা শ্বশুরের বাড়ির ছেলের বিয়ে, তাই কি না? হ্যাঁ মামা, মামা তো শালা, হ্যাঁ মামা তো শালার ছেলের বিয়ে, তো সেখানে গিফটটা কার দেওয়ার কথা বন্ধুরা? ওই যে তখন তো হাওয়ায় ভাসছিল, মাস গেলে দেড় লাখ দু লাখ রোজগার করছিল, আর বলেছিল আমি দেবো। এবার এই আমি দেবোতে ফেটে যাচ্ছে, না হলে ফ্ল্যাটটা ছাড়ে আবার যখন চক্রমধু আরাম হবে তখন আবার জায়গা খুঁজে নেবে। যেটা বলছিলাম, বাড়ি তো ছিল, সুন্দর করে হচ্ছিল, মার্বেল টাইলস বসিয়ে, যেটা সত্যি করেই প্রকৃত সংসার, যেখানে জেনে শুনে বুঝে দায়িত্ব নিয়ে দুই পরিবার এক হয়ে একটা শ্বশুরবাড়ি তৈরি হয়েছিল। সেইখানে তার মনেই হচ্ছে যে অপাত্রে দান, আর সেই বুদ্ধিটা দিয়েছিল ফোকলা। আজকে ফোকলার তো দুর্দশার কারণ হবেই, তার আরও বিপর্যয় নামবে। ভালো মানুষের করতে পারবো না, তাহলে আমি খারাপও করবো না, আমার ইচ্ছা নেই ও ভালো হোক, কিন্তু তার খারাপ হোক এটাও চাইবো না। তাহলে ফোকলার তো আরও আগামী দিন আরও দেখতে পাবেন, সে সংসার একটা জলজ্যান্ত চলমান তরতাজা সংসার সে ভেঙে নিয়ে চলে এসেছে, আর তারও শরীরের খিদে, সেটা এখন সবার কাছে পরিষ্কার। একটা সময় যখন ক্যাথার দিকে লোকেরা যেমন জানতো না বা জেনে চুপ করে সাপোর্ট করেছে, যখন ওপেন টু অল হয়ে গেছে ফোকলার দ্বারা, তখন তারা বুঝেছে যে এর মতন হতচ্ছাড়ি নোংরা হতেই পারে না। মানে শরীরের খিদে, সেও বলেছে দেড় বছর ধরে ভোগ করেছিস, আর এই শরীরের খিদের জ্বালায় আমি সংসার বাচ্চা ফেলে এসেছি, তার এই স্বীকারোক্তি তো তো আর কোনো কাজ হবে না, না? ঠিক তেমনি এই যে এ দেখো জঙ্গল পরিষ্কার করে <clears throat> মাঠ হয়ে গেল, জমি বিক্রি হচ্ছে, আমি শুধু দেখেই যাব। এক্স্যাক্টলি তাই, মানে সুখে থাকতে ভূতই কেলোয়। আর ওই যে নিজের পায়ে কুড়ুল মারা যে বলে না, কুড়ুল মারা, সে কুড়ুল মারা, ও নিজে নিজের পায়ে কুড়ুল মেরেছে, গোছানো শ্বশুরবাড়ি ত্যাগ করে চলে এসছে বাজে বাজে ব্লেম দিয়ে। ছাড়ো, আমি ওই পরিবারের প্রশংসা করছি না, কারণ আমি আর করবো না, আমি ক্যাথাকে নিয়ে করছি। তারপর ক্যাথা কি করলো, এসে আমি এর হাত ধরেছি এই কারণে আমার বোঝাতে হবে মানুষকে।
সেটা ফোকলা বলে দিল কেন এরম কমিউনিটি পোস্ট দিয়েছিল, তার বান্ধবীকে বাঁচাতে, বান্ধবীর উপর কোপ পড়ছিল। তারপরে সে আবার বিয়ে করলো। সে বিয়ে করে আর একটা শ্বশুর বাড়িতে গিয়ে সেখানেও ঘর দোর তৈরি করে টাইলস মার্বেল একটু উন্নত মানের যা ওখানে না হয়েছে তার থেকে করলো, কারণ আমার রিলস করতে হবে, ভিডিও করতে হবে, তাই না? সেখানেও সে পাখি উড়ে গেল, মানে টিকতে পারলো না। তাহলে প্রত্যেকটা পুরুষ ওর জীবনে যারা এসছে সব খারাপ, ও ভালো, তাই তো ও বলার চেষ্টা করে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ও কারোর সাথে টিকতে পারছে না। তারপরে ওই জিম, জিম হলো কাল, আর ফোকলা এখন বুঝতে পারছে আমি দুটো জীবনে ভুল করেছি। একটা হচ্ছে বককে ধরিয়ে দিয়ে বলছে না আমি খালকে কমিয়ে মেরেছিলাম, আবার জিমে আমি বলেছিলাম ভর্তি হ, কিন্তু জিমে গিয়ে যে ও জিমের ট্রেনার, জিম জিমওয়ালাদের প্রেমে পড়ে যাবে কি করে যাবে, খাচ্ছিল তাতে তাঁত বুনে কাল হলো তার এঁড়ে গরু কিনে। ফোকলা নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছে। তুই কলেজে যা, আবার কারা বলছে পড়াশোনা শেখো, দূর তো কি যে কয়েন না যে পাঁচটা অব্দি জেগে থাকে সে নয় আজকে কারেন্ট অফ, কি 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 করে কি করে, হ্যাঁ চেষ্টা করে তো ঘুমানোর, শীতল একটা পরিবেশ, তাহলে তারপরে ঘুমায় সারা বেলা। সে সে পড়াশুনো করবে, সে কলেজ যাবে, সে এইরকম কুইরা বলে সে সমস্ত কিছু ঝেড়ে ফেলে চলে এসেছে যে বাচ্চাটা আমার মানুষ করতে হলো না, বাবা কি বাচ্চা বেঁচেছি, আর এই বক দাদা আমার বাচ্চা নেওয়ার পেছনে কি করে লেগেছে ভাই রে ভাই। তা আমাদের একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, ওরকম বলবো বাচ্চা আসবে না, বাচ্চা ওই অন the way থাকবে, বাচ্চাটা কতদিন ধরে যে অন the way থাকবে বাবা রে বাবা। যাই হোক, তাহলে ফোকলা নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছে দুবার, একবার জিমে ভর্তি হয়ে একবার বককে এনে, তাহলে দেখেছেন তো ওকেই ছেঁটে ফেলে দিয়েছে। ক্যাথার ক্যাথা ক্যাথার বিষয়, ক্যাথা আজকে নিজেই এত কপাল ঠুকছে। আজকে ও বুঝতে পারছে যে একটা বিয়ে বাড়ি যাব, আমার মামার বাড়ি, মামা তো দাদার বিয়ে কি ভাইয়ের বিয়ে যাই হোক, সেই গিফটটা সোনার, সেটাও ওকে টাকা দিয়ে করতে হচ্ছে। তাহলে আজকে এই সোনার দোকানে যাবে, সেই টাকা ওর ব্যাগে ছিল, ডাক্তার দেখাবে বারোশো টাকার ওষুধ কিনেছে, সেই টাকাও ব্যাগে ছিল। তাহলে ওর দাদা এত কিছু জেনেও ওকে ছেটে দিল কেন? কারণ ওর সাথে ওদের একটা কন্ট্রাডিকশন চলছে। আর এটা পুরো পরিষ্কার, ওর মা যে বাক্যগুলো দিচ্ছে মনে হচ্ছে একটা সতী নক্ষী মেয়েকে সবাই আঙুল তুলে অসতী বানাচ্ছে। আজকে ইউটিউব খুলেই এই নোংরা চক্করতি পরিবারকে দেখে মানুষ ওয়াকথু করছে, সেই থুতু কিছু অমাবস্যার মুখে, কিছু মেয়ের মুখে ফেলছে। আর ফেলার কারণ তো ওরাই, ওরাই তো তৈরি করেছে, তাই না? আজকে অমাবস্যা ঠিক করবো, এখান দিয়ে রোজগার করতে তো হবে, তা করতে তোমাকে হবে, যখন শুনতে তোমাকে হবে। কর্ম করেছো শোনার, তা তুমি শুনবে না তো কে শুনবে? পাশের বাড়ি ভট্টাচার্যের বউটা শুনবে না চক্রবর্তী বাড়ির বউটা শুনবে? আমি শুধু ভাবি মেয়েকে শাসন করতে পারে না, ও লোকের দোষ দিচ্ছে। ওয়াইটিটা এমন না, তুমি নাঙ্গা মানসিকতার মানুষ হলে তোমাকে নাঙ্গা করে ছাড়বে। আজকে ক্যাথাকে দেখে আমার কষ্ট হচ্ছে সত্যি। কোন মানুষটা ওকে শুভবুদ্ধি দেয়নি, যারা সত্যি করে তার কাছাকাছি যাওয়ার চেষ্টা করছে, কারো সাহায্য নেয়নি, কারো না। তার জন্যে তো ওই মাঠ ঘাট জমি জমা দেখেই যেতে হবে। আজকে সে যদি অনেস্টলি অনেস্ট অনেস্ট অনেস্টি থাকতো, অনেস্ট থাকতো, থেকে বাপের বাড়ির থেকে সে জমিয়ে অন্তত একটা ফ্ল্যাট কিনতে পারতো বা জমি কিনতে পারতো, একটা টিনের চালা করে ঘর করে একটা ঘরেই থাকতে পারতো, তাই না? নিজের নিজের জমির উপরে ঘর। আস্তে আস্তে আমি সেটা আপডেট করতাম। কি করেছে ও? পুরুষদের টাকা দিয়ে দিয়ে টাকা দিয়ে দিয়ে চ্যারিটি করেছে।
তারপর কি বলছে, সবার হচ্ছে আমার কপালে নেই। তোমার কপাল তুমি নিজে ফাটিয়েছো, মানুষের দোষ না তো। হুম, ভগবান সুযোগ দেয়, সেই সুযোগের সদ্ব্যবহার করতে হয়, সেই সুযোগকে মিস ইউজ করলে মিলিয়ে যেতে হয়। আজকে এরাম টাইটেল সেরাম টাইটেল করে, হ্যাঁ, ন এক ঘন্টায় ন কে, এক ঘন্টায় দশ কে, বেশি দিন না, মানুষ বুঝে যাচ্ছে। একের পর এক ছেলে বদলাচ্ছে, তাদের বেশি করে মানুষে দেখতে যায়, নোংরা দেখতে আমরা ভালোবাসি। অমাবস্যা সতীগিরি ফলাচ্ছে, হ্যাঁ সতীগিরি অসভ্য, মেয়েটাকে শাসন করতে পারিনি, নষ্টা, যেমন নষ্টা তেমনি মেয়েটাকে করেছে। এখন তো ইউটিউব খোলা যাচ্ছে না, কেন খোলা যাচ্ছে না? খুললে মুখে থুতু দিচ্ছে। আর সেই প্রকোপটা যে বাড়ির মধ্যে একটা অশান্তি হচ্ছে, পুরো পরিষ্কার বলছে মন খারাপ, শরীর খারাপ, ভাল লাগছে না, ইউটিউব খোলা যাচ্ছে না, কিন্তু আমার ভিডিও দিতে হবে কারণ আমার টাকার অভাব। আমি মেয়েকে সারা বছরের নাইটি শ্বশুরবাড়িতে পৌঁছে দাও, একদম ট্যাপ টু বটম মিথ্যেবাদীরা। এরা মিথ্যাবাদী বলেই তো মেয়েটা এরম হয়েছে। মেয়েটার তো আর অন্য রক্ত শরীরে বইছে না, বইছে তো এই চক্রবর্তী পরিবারের রক্ত, তার জন্য নষ্টামি করতে এত সাহস হয়েছে। এখন সে বুঝতে পারে, সে বোঝাতে পারে না আমাদের, কারণ সে সে তো মারাত্মক ভুল করেছে না, বাচ্চাটাকে ফেলে শ্বশুরবাড়ি ফেলে, তার আর কিচ্ছু করার নেই। পরের জমি পরের বাড়ি দেখে যেতে হবে। খুব আনন্দ উচ্ছ্বাস করে করছিল না, এ নিজের হাতে সংসার, একটার পর একটা জিনিস করছি, কি মজা লাগছে। ওর মা বলছে হ্যাঁ তাও তো নিজের ফ্ল্যাট। তাহলে এরা দলবদ্ধ হয়ে সংঘবদ্ধ হয়ে মিথ্যাচারিতা করেছে। এদের তো আরো আরো কর্মফল আছে, সেটা আপনারাও দেখবেন, আমরাও দেখবো, ওরা তো দেখবেই। আজকে অমাবস্যার মতন বলছে কিনা ইউটিউব খোলা যাচ্ছে না। কেন খোলা যাচ্ছে না? তোমার মেয়ের কারণে। এত পুরুষ চারিদিকে, তোমার মেয়ের শরীরের খিদে বেশি, তোমার মেয়েই কইছে, কি আর করা যাবে, মানিয়ে গুছিয়ে নাও। তার পয়সায় তো তোমরা ভোগ করতিছ, তাই না? পয়সা নেই পয়সা নেই করোনি গো, মাস গেলে ভালো রকম টাকা দেয়, বিয়ের গিফট, কোনো প্রোগ্রাম, সব খরচা মেয়ের। আর মেয়েকে বলেছে তোর গিফট দিতে হবে, নাহলে তুই ঘরে থাকবি। সে মেয়েও বলেছে ঠিক আছে, সোনার গয়না দিচ্ছে। ছেলের জন্মদিনে একটা সুতলিও দেয়নি, উইশই করেনি। সুতলি দেবে কোন প্রসেসে, উইশ করেনি। সে দেখুন হ্যাঁ চ্যারিটি করে বেড়াচ্ছে। তোর তো কপাল এরম হবেই হবে না বন্ধুরা? হুম, আজকে কাঁদুনি গাইছে, ছি, ধিক্কার জানাই। এটা তো হওয়ার ছিল, এটা ভবিতব্য, আরও অনেক কিছু হবে, কিন্তু ইতনা জলদি এটা সত্যি করে ভাবিনি এত তাড়াতাড়ি ওর কুকীর্তিগুলো বেরিয়ে যাবে। শ্বশুরবাড়িকে বদনাম দিয়ে এসে একটার পর একটা জামা কাপড় পাল্টানোর মতন পুরুষ পাল্টাচ্ছে, এত তাড়াতাড়ি সব জনসমক্ষে চলে আসবে ওরাও ভাবতে পারিনি। ক্যাথার মা তো আরও ভাবতে পারিনি। ক্যাথার মা শুধু বলে এই উপরে উঠলাম, এবার নিচে নামবো, এই নিচে নেমেছি একটু চা খাবো কইরে আবার উপরে উঠবো, অনেক কাজ তো। এই যে আবার নিচে এলাম, হয়ে গেছে কাজ, আবার উপরে উঠবো। এই যে উপরে দেখো সব গাছপালা সব চকচক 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 করছে, চকচক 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 করছে। এবার নিচে যাই, কাজ আছে, সব বৌমা করে, বুঝলেন? এর মায়ের মুখ কখন ওর নামের সাথে অমাবস্যার সাথে কালো হয় বলুন তো? মেয়ে যখন ঘাড়ে বসে, কারণ মেয়ে তো বসে বসে খায়, মেয়ে তো টাইম টেবিল নেই, কখন ঘুমাবো কখন উঠবো কখন কাজকর্ম এর দ্বারা হবে না। তাই জন্য মা যা রান্না করছে তাও খেতে বাধ্য। তাই এইরকম করে ওর চলতে হবে। ওই যে বলছিলাম না, সুখে থাকতে ভূতই কিলো, ও সুখে ছিল, পাঁচ বছর পর্যন্ত সুখ ছিল, তারপর দেখুন নিজের পয়সায় পুরুষ পালছে। হ্যাঁ, শুনতে তো হবেই, অবশ্যই শুনতে তো হবেই। সারা বছরের নাইটি দিতিস, তা কত ঢবলি, মানে ঢবলা, মানে মিথ্যাবাদী। চলো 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 চলো, হুম, একটু গানটা শুনে নাও।
চোখ তুলে দেখো না কে এসেছে, আরে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসা এক টোকাতেই পারবো তাকে ভেঙে দিতে।
শুনছো? ভালো হয়েছে, লিপ মিলছে, লিপ মেলে নাই না? তাই এই প্রসঙ্গটা কার? এইটা হচ্ছে ঝিমি ঝিউ সাহা, ঝিউ সাহা। হুম, আবার প্রত্যাবর্তন, মানে ফিরে এসছে, বোঝাবার চেষ্টা করেছে। তেরো মিনিটের একটা ভিডিও, বাহ বড় সড়ো। সে এখন ভীষণ কাজের মধ্যে আছে, দুজন ক্লায়েন্ট ধরেছে, তাদের যোগাসন শেখায়, তারপরে সে মানে শেখানো কথাবার্তাগুলো এখানে বলে চলে গেল। তাই এই শেখানো কথাবার্তার মধ্যে তো কোথাও দিয়ে পেলেম নি গো, তারও সাথে তার নাম জড়াচ্ছে। তাহলে সেই ডে ওয়ান থেকে চ্যানেল খুলে চ্যানেল গ্রো করার জন্যে না বদনামের জন্য, সেটা তো আমরা জানি না। আমরা যেটা কানে শুনবো চোখে দেখবো সেটা বলবো। সেই সময় নাম করে তার সাথে আমার ফোনালাপ হয়, তার সাথে আমার বন্ধুত্ব আছে, সে আমাকে এই শেখায় ওই শেখায়, এডিটিং শেখায়। তাহলে আমরা কি বুঝবো? তাহলে বন্ধুত্ব সেই লেভেলের, অস্বীকার করার জায়গা নেই, কারণ ক্লারিফিকেশন আমরা পাইনি। ঝিউ সাহা কি করতে এসছে এরকম ওয়াইটিতে, এত মানে অসহায় অসহায়া নারী, তার জন্য পরাণ কার্যে এক একজনে। তাহলে আমরা যদি নাম শুনতে পাই তার চ্যানেল থেকে, তাহলে সেইটা আমরা বাদ দেবো কী করে? তারপরে এতদিন পর এসে ক্লারিফিকেশান দিচ্ছে, তাই গো? হ্যাঁ, নোংরামো করবে আর নোংরামো শুনতে হবে না গো। হুম, দুটো এক গো, এদিকে ক্যাঁতা এদিকে ঝিউ। তাই এর জন্য আজকের আমার লাস্টের এইটুখানি বক্তব্য ছিল যে আজকে ও বোঝাতে এসছে। হ্যাঁ, ড্যামেজ কন্ট্রোল বোঝাতে এসছো, বদনাম তো করে দিয়ে গেছো, তোমার বদনামকে নৎসাত তো সেই দিক থেকে আসেনি, তাহলে আমরা কি বুঝবো? কদিনই কদিনই কিন্তু এই রাকেশ যোশীনাকে এদিকে একদম এরই ফেক আইডি গালাগাল দেয়, বা অন্য কারো ফেক আইডি সে তার হয়ে গালগাল দেয়। গালগাল দিলে কি আর অসতী সতী হইব গো? হবে না তো। তাহলে দেখুন কি অবস্থা, কি অবস্থা আমাদের সমাজে। এই নোংরামো দেখতে আপনার ওই রেড লাইট এরিয়ায় যেতে হবে না, ওয়াইটি খুলবেন দেখতে পাবেন। আর অমাবস্যা সে কি কষ্ট গো, ওয়াইটি খুলতেই পারতিছে না, খুললেই দেখতে পাচ্ছে মেয়ের সাথে এই পুরুষ ওই পুরুষ সেই পুরুষ, উত্তম মধ্যম সব পুরুষ যোগ করে দিচ্ছে। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে। Love you all.